কেমন লাগে তোমার?
আমার কেমন জানি গরম গরম ঠেহে।
গরম গরম লাগবে একটু, একটু পরে আবার ঠান্ডা হয়ে যাবে। এত ঘামাচ্ছ কেন?
ওই যে কইলাম না, আপনার এখানে টিপ দিলাম না, আমার শরীরটা কেমন জানি গরম হয়ে গেল।
শোনো, একটা কথা বলি, তুমি কি প্রথম দিন চাও না দুই হাজার টাকা ওভারটাইম করতে?
হ্যাঁ,
তাহলে দুই হাজার টাকার ওভারটাইমের কাজটা যদি এখন সেরে দাও না, তাহলে তোমার নগদ দেব।
এখনই ওভার টাইম শুরু হয়ে যাবে?
হ্যাঁ এখনই।
কোন কি ম্যাডাম? ও তাহলে এখনই ওভার টাইম করুন।
হ্যাঁ এখনই আসো, ওভারটাইমটা আমরা এখনই সেরে ফেলবো, দেরি করা যাবে না।
ঠিক আছে, দেরি করবো না তো। হ্যাঁ, তাহলে টিপে দেই।
হাই রে, ওভারটাইম করতে হবে এটাও বোঝে না। আসো আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি।
কেমনে কেমনে? আপা ভালোবাসা হবে?
হ্যাঁ বলেন। বুঝি নাই।
ভালোবাসা
ও হ্যাঁ হবে তো, আসেন আমার। হ্যাঁ ভালোবাসা না, ভালোবাসা বুইরা খাটাস আমার কাছে আইছে ভালোবাসা চাওয়ার লিগা। আমার মতো একটা সুন্দরী মেয়েরে নাকি হ্যাঁ ভালোবাসবো। ইস রে, গেলে কি আজকা বাইচা গেছস, আরেকবার আহিস।
না, তুই তো ঢাকা শহরে নিয়ে এলি আমার গ্রাম থেকে, আর কইলি ঢাকা শহরে বিরাট বিরাট বিল্ডিং আছে, কো একটা বিল্ডিংও তো দেই না, খালি ভাঙাচোরা দুই একখান হয়ে ঘর।
আরে মামা, ঢাকা শহরে তো আমরা ঢুকি না, এটা হলো বস্তি এলাকা।
এটা হলো বস্তি এলাকা।
হ্যাঁ হ্যাঁ, বস্তি হইলো গরিব দুঃখী মানুষরা থাকে।
বস্তি কাক করে? ও আচ্ছা, আমরা ওই গরিব দুঃখী মানুষের মধ্যে থাকুম।
আচ্ছা তা থাকবনি, কিন্তু শহরটা একটু ভিতরে। তুমি তো হাঁটতে পারতেছো না, আর প্রচুর রোদ উঠছে, এখানে একটু জিরে আ, পরে শহরের দিকে ঢুকবো।
শোন ভাগনা, একটা কথা কই তোরে, ওই শহরেই যাস আর বস্তিতে থাকস সেটা কোনো বিষয় না। ঘটনা হয়েছে আমাকে একটা ভালোবাসা লাগবো, ভালোবাসা না হইলে পর হইতো হইব না।
দেখো মামা, আমরা দুজনই তো ব্যাচেলার, ব্যাচেলারদের রুম ভাড়া দেয় না। আর আমি আগে যে রুমে থাকতাম বন্ধু বান্ধবের সাথে, আমি একা যে কোনো জায়গায় থাকতে পারতাম। অন তোমার নিয়ে এসে আমি বিপদে পড়ছি। তারপরে চলো যাই দেখি রুম আমরা খুঁজতে থাকি।
হ হ রুম লাগবো।
চলো মামা।
বোর কি আর আপনার প্রয়োজন আছে? বোর যদি প্রয়োজনই থাকতো তাহলে তো বাংলাদেশেই থাকতেন। কি হয়েছে? রাগ করি কি সাধে আমি? হ্যাঁ, বাড়ির ভিতরে যে যে এত কাজ, এই কাজগুলো করবো কে? হ্যাঁ কি বলো কি তুমি? দুই দিন পর পরই কাজের লোক পাল্টানো লাগতেছে, কোনো কাজেরই না, বেতন দিতেছে অথচ কোনো কাজ করতেছে না, কাজের চুরামি করে। কি বললা?
আচ্ছা ঠিক আছে, শোনো, তোমারে দিয়ে তো কোনো কাজই হয় না, এবার কামলা রাখুন কাজ করার লেগে, বুঝো নাই? রাইতের ডাও করবো দিনের ডাও করবো, দেহি কামলা দিয়া কি হয়। তুমি মানুষের কামলাই দিয়া বেড়াও। রাখলাম আমি ফোন, তোমার লাগে তো আজ এটা পেঁচাল পারতে পারব না। সব সময় খালি টাকা টাকা টাকা, টাকাটাই চিনলো, বোর যে মনের একটা ভালোবাসা সে জিনিসটাই বুঝলো না। কামলা না কামলা রাখবার কইছে, কামলাই রাখুম আমি, কামলা রেখে আমার কাজ আমি করাম। কেলেগা তোমারে দিয়া তো কোনো কিছু হইব না, তুমি টাকা পাঠাইবা, ওই কামলা রেখে আমি ওই টাকা দিয়ে সব কাম করাম। আচ্ছা কামলা কই আছে আমি এই খবরটা নিই আজকে।
এই এইরকম গাছের গোড়াতে এইরকম ঘাস হয়েছে আর সাফ করে নাই।
পাইছি কামলা, ওই কামলাটা দিয়ে কাজ হইব। এই কামলা, এইদিকে শুধু শুনে যাও তো।
আমি আমি
হ্যাঁ হ্যাঁ তোমাকে, এইদিকে শোনো।
কোন ম্যাডাম?
আচ্ছা এখানে দাঁড়িয়ে তো কথা বলা যাবে না, ভিতরে আসো।
আচ্ছা
আসেন। কি হয়েছে? বসো। আরে নিচে বসতে হবে না, উপরে বসো, বসো। আচ্ছা ওখানে কি একেবারেই রাখছে আপনারে না?
না না, ওই যে একটা গাছ পরিষ্কার করব তাই এক গাছের নিগে রাখছে।
তাহলে ও এক রোজ, বুঝতে তাহলে আধা ঘন্টা।
হ্যাঁ, এক রোজ না, আধা ঘন্টা রাখবো ওই গাছটা পরিষ্কার করতে। হ্যাঁ,
আরে আধা ঘন্টা কাজ করে কি পোষায়?
কইলো একশো টাকা দিমুনি গাছটা পরিষ্কার করে দাও, তাই দিলাম।
একশো টাকা দিব আধা ঘন্টা পরিষ্কার করলে।
হুম,
শোনো, আর আমার এখানে যদি কাজ করো মাস বেই কাজ করতে পারবা, ওভার টাইমও আছে।
হ্যাঁ, এক মাসের নিগে রাখবেন?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি থাকুম।
থাকবা।
হ্যাঁ
শোনো, সারাদিন তুমি হলো আমার বাড়ি পরিষ্কার করবা, গাছগাছালি যেখানে কি আছে না আছে সব কিছু দেখে রাখবা, ঠিক আছে?
হ্যাঁ,
ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার করবা। আর মাঝে মাঝে যে রাত্রে যে ওভার টাইমটা, ওটার জন্য তোমাকে আমি এক হাজার টাকা দেবো
প্রতিদিন।
প্রতিদিন।
আর আর মাসে মাসে কয়টা দিবেন?
তাই হ্যাঁ বলো। তুমি তুমি ওভার টাইমটা কিন্তু তোমার বেশি হইতেছে, আর রোজ হইতেছে তিনশো টাকা।
রোজ হইতেছে তিনশো।
যদি তিনশো টাকা কম হয় তাহলে পাঁচশোই দেবো তোমারে।
আচ্ছা আচ্ছা, আর ওভার টাইম
ওভার টাইম এক হাজার টাকা
পাঁচশো এক হাজার। আচ্ছা আচ্ছা, আমি করুম।
করবা।
হ্যাঁ
শোনো, এই তুমি যে ওভার টাইমটা করবা ওরা কিন্তু আবার একটু বেশি করতে হইবো। এক ঘন্টা করলা তাহলে ওই এক হাজার টাকা ওভার টাইম, আর দুই ঘন্টা যদি করো তাহলে দুই হাজার টাকা দেবো।
হুম হুম,
তিন ঘন্টা করলে তিন হাজার, মানে ঘন্টা যত বাড়বে অত টাকার অঙ্কও বাড়বো তোমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, আমি আপনার ওভার থাকুম, ওভার টাইম করুম, আর হলো বেশি বেশি টাকা ইনকাম করুম।
শোনো, তোমার স্যার তো বাড়িতে থাকে না, উনি থাকে প্রবাসে।
হ্যাঁ, প্রবাস মানে কি?
বিদেশ, বিদেশ।
বিদেশ?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আমি তো আবার প্রবাস বুঝি না, মূর্খ সূর্খ মানুষ তো।
ওটা সমস্যা না, আমি তোমারে বুঝাই নেবো। শোনো, বিয়ে শাদী কি করছো এখনো?
না, গরিব মানুষের আবার বিয়া, ম্যাডাম যে কি কয়।
এখনো বিয়ে শাদী করো না? তাহলে তো ভালোই হয়েছে।
আচ্ছা আপনার নিয়মগুলো আগে কন।
নিয়ম কানুন তো অবশ্যই আছে। আমি তোমার ম্যাডাম, আমার সাথে যদি ওভারটাইম করো তুমি, তাহলে তোমাকে দুই হাজার টাকা দেবো। আর আমার বাড়ির যে কাজের মেয়ে আছে না, কাজের মেয়ের সাথে যদি ওভারটাইম করো তাহলে দেওয়া হবে এক হাজার টাকা। এখন বলো, তুমি কি আমার শর্তে রাজি আছো?
ও ম্যাডাম, আচ্ছা এই যে ওভার টাইমের কথা কইলেন না, আচ্ছা এই ওভার টাইমে কি কি করতে হবে সেটা সেটা কয়ে দিয়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ। আরে বোকা, মাঝে মাঝে আমার এই মাথাটা ব্যথা, ঘাড়টা ব্যথা, এই একটা সমস্যা আমার, এগুলি মেসেজ করবে।
ও মেসেজ করে দিতে হইবে।
হ্যাঁ,
আচ্ছা এ পারমু পারমু।
তুমি কি মেসেজ করতে পারো তো ভালো করে?
হ মেসেজ এইটা আবার কি?
মানে এই যে এভাবে টিপে দিই।
ও টিপে দেওয়া লাগবো? হ্যাঁ পারম পারম, আমি আগে কত না টিপছি।
হ্যাঁ হ্যাঁ। ও তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো ভালোই হইলো, শিখাইতে হবে না তোমারে।
আচ্ছা তাহলে এখন থেকে শুরু করি,
এখন থেকে তো শুরু করব।
এখন থেকে শুরু করবো।
আজ আমি পরীক্ষা নেব না তোমার, তুমি কিরকম ভালো করো, ইন্টারভিউ নিতে হবে না তোমার।
ও আচ্ছা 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 নি।
আর শোনো, এই যে মাঝে মাঝে ওভারটাইম করবা, তোমার স্যারের যে কাজগুলো ছিল ওই কাজগুলো তুমি করবা।
আবার স্যারের কাজ, স্যারের কাজ, স্যারে হলো শিক্ষিত মানুষ, আমি হলো মূর্খ মানুষ, স্যারের কাজটা আমি করে আরো
আরে পাগল, ওইখানে শিক্ষিত আর মূর্খের কোনো কাজ নাই, এই কাজটা সবাই পারে।
সবাই পারে।
হ্যাঁ, ওইটা তো
আপনি আমাকে দেখা দিয়েন তাহলে আমি পারবো নি।
এত বোকা তো আমি কখনো দেখিনি। ঠিক আছে, আমি তোমাকে দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তাইলে তুমি আমার এই যে মাথাটা একটু টিপা দাও, তাহলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে কেমনি টিপতেছো? এভাবে মানুষ টিপে নাকি? ভালো করে টিপো, এইভাবে ধইরা এরকম এরকম করে টিপো, টিপো, ভালো করে টিপো।
আচ্ছা আচ্ছা
আহা, বুঝছি, তোমাকে ওটা দিয়ে হবে না, তুমি আমার ঘাড়টা টিপো তো ভালো করে, আস্তে।
ম্যাডাম,
হ্যাঁ
এবারে তো টিপন না কেন?
হ্যাঁ, আস্তে নরম হাতে টিপো, যেন আমার খুব ভালো লাগে।
ও ও আচ্ছা টিপতেছি। ও ম্যাডাম, এই টিপ দিলে আপনি কেমন জানি করেন, আমার শরীরের মধ্যে চাহিদা ওঠে,
হ্যাঁ, ও ওটা তুমি বুঝবে না। এই কেমন লাগে তোমার?
আমার কেমন জানি গরম গরম ঠেকে।
গরম গরম লাগবে একটু, একটু পরে আবার ঠান্ডা হয়ে যাবে। এত ঘামাচ্ছ কেন?
ওই যে কইলাম না, আপনার এখানে টিপ দিলাম না, আমার শরীরটা কেমন জানি গরম হয়ে গেল।
শোনো একটা কথা বলি, তুমি কি প্রথম দিন চাও না দুই হাজার টাকা ওভারটাইম করতে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুই হাজার টাকার ওভারটাইমের কাজটা যদি এখন সেরে দাও না, তাহলে তোমার নগদ দেব।
এখনই ওভার টাইম শুরু হয়ে যাবে?
হ্যাঁ এখনই,
কোন কি ম্যাডাম? ও তাহলে এখনই ওভার টাইম করুন।
হ্যাঁ এখনই আসো, ওভারটাইমটা আমরা এখনই সেরে ফেলবো, দেরি করা যাবে না।
ঠিক আছে, দেরি করবো না তো। হ্যাঁ তাহলে টিপে দেই।
হাই রে, ওভারটাইম করতে হবে এটাও বোঝে না। আসো আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি।
কেমনে কেমনে?
এই যে এমনি, হ্যাঁ দেখছো,
এই আপনি? ও ম্যাডাম, ম্যাডাম
আসলে তুমি কামলা হলে কি বউ, তোমার ভিতরে অনেক জোশ আছে, শক্তিও আছে, তুমি অনেক ভালো পারো। মনে করেছিলাম তোমাকে দুই হাজার টাকা দেবো, না তোমাকে আমি এখন থেকে তিন হাজার টাকা করে দেবো ঘন্টায়।
তাই?
হ্যাঁ হ্যাঁ
ও ম্যাডাম, তাহলে আমার মূল বেতনের চাইতে ওভার টাইমে বেশি আসতেছে।
হ্যাঁ, তুমি এত বুঝবা না, আমি বুঝতে পারছি। এই ধরো তোমার গামছা, তুমি বাইরে যা একটু ফ্রেশ হয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে।
ভালো হয়েছে, পাইছি একটা বোকা কামলা, কাম আমি সবই চালাই নেব মাত্র দুই হাজার টাকা দিয়ে। না না তাড়াতাড়ি যা ফ্রেশ হয়ে আসি।